সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 এর বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটিতে প্রথমে ক বিভাগের নৈবিত্তিক অংশ 25 মার্কে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। ১. 2022 সাল পর্যন্ত কয়টি প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে? 21 লক্ষেরও বেশি। ২. বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণে সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপ, সংরক্ষিত বনাঞ্চল ঘোষণা, আইন প্রণয়ন, বৃক্ষরোপণ। ৩. সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4। ৪. নিচের কোনটি যৌগিক পদার্থ? পানি। ৫. সেল শব্দটির অর্থ কী? ছোট ঘর বা প্রকোষ্ঠ। ৬. কোনটি টিউমার বা ক্যান্সারের কারণ? অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। ৭. প্রোটোপ্লাজমের শতকরা কত ভাগ পানি থাকে? ৭৫ থেকে ৯৫ ভাগ। ৮. সেলসিয়াস স্কেলের কোন তাপমাত্রায় পানি জমে বরফ হয়? 0 ডিগ্রি সেলসিয়াস। ৯. মোবাইলের ব্যাটারি চার্জ করার সময় তাপ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তিতে। তারপর তোমাদের ১০ এবং ১১ নম্বর প্রশ্ন দিতে হবে। একটি উদ্দীপক দেওয়া আছে। ক্লাসের শিক্ষক বিভিন্ন অণুজীব সম্পর্কে পড়াতে গিয়ে আদিকোষ ও প্রকৃত কোষ অণুজীব সম্পর্কে বললেন। এখন চলো ১০ নম্বর প্রশ্ন দেওয়া আছে, প্রথম অণুজীবটির বৈশিষ্ট্য কোনটি? নিউক্লিয়াস সুগঠিত নয়। দ্বিতীয় শ্রেণীর অণুজীব, উত্তর ২ ও ৩, অর্থাৎ শৈবাল ও প্রোটোজোয়া। ১২. পৃথিবীপৃষ্ঠে কত ভাগ সমুদ্র? ৭০ ভাগ। ১৩. টিংচার আয়োডিন কি? ১, ২, ৩ এর আনসার, চিকিৎসার কাজে ব্যবহৃত হয়, দ্রাবক ও দ্রব্য অ্যালকোহল ও আয়োডিন, জীবাণুনাশক। ১৪. ভূত্বকের পরে স্তরটির নাম কি? ম্যান্টল। ১৫. পাহাড় ও টিলা কোন অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্য? সিলেট। এক কথায় উত্তরে প্রথমে দেওয়া আছে, আনুমানিক কত জীব প্রজাতি শনাক্ত করা হয়েছে? ২১ লক্ষেরও বেশি। ২. বাংলাদেশের ১/৪ জীববৈচিত্র্য বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে, এটি কার তথ্য? IUCN। ৩. Silicon কী ধরনের পরিবাহী? উত্তর অর্ধপরিবাহী। ৪. চিনির একটি অণুতে কয়টি কার্বন পরমাণু বিদ্যমান? ১২টি। ৫. লিপিডের প্রধান কাজ কি? শক্তি সঞ্চয় করা। ৬. ফারেনহাইট স্কেলে মানুষের শরীরের তাপমাত্রা কত? ৯৮.৪ ডিগ্রি ফারেনহাইট। ৭. উদ্ভিদের বৃদ্ধির জন্য কি প্রয়োজন? শক্তি। ৮. দই তৈরি করতে কোন অণুজীবের সাহায্য করে? ব্যাকটেরিয়া।
৯. দ্রবণে যে পদার্থ অন্য পদার্থকে দ্রবীভূত করে, অর্থাৎ যেটি পরিমাণে বেশি থাকে তাকে কি বলে? দ্রাবক। ১০. মহাদেশীয় ও মহাসাগরীয় প্লেটগুলোর নানা দিকে গতিশীলতাকে কি বলে? প্লেট টেকটোনিয়াম। তাহলে শিক্ষার্থীরা, আমি শুধু তোমাদের নৈবিত্তিক অংশ অর্থাৎ ২৫ মার্কের সমাধান এবং প্রশ্ন দিয়েছি। তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপট দৃশ্যপটবিহীন প্রশ্ন চাও তাহলে কমেন্টে জানাও। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষায় এই প্রশ্নগুলো কমন আসবে। ধন্যবাদ।